প্রথমবার রান্না করে যে এত মজা হবে আর এত পারফেক্ট হবে কখনো কল্পনাই করতে পারিনি। ফাইনালি আমিও পেরেছি হান্ডি বিফটা প্রপারলি রান্না করতে। তো ফুল রেসিপিটি আপনাদের সঙ্গেও শেয়ার করব, দেখতে থাকুন। আমি এখানে আদা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আমি এখানে মাংস নিয়েছি প্রায় দেড় কেজির মতো। এখানে লবণ দিয়ে দিচ্ছি প্রথমে, আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ। আমি খুব ঘরোয়াভাবেই রান্না করতেছি, ঘরের যা মশলা আছে তাই দিয়ে রান্না করব। এখানে দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ তাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু এক্সট্রা কোনো আলাদা মশলা ব্যবহার করব না। এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিচ্ছি। মরিচ বাটা আগে ব্যবহার করতাম, যে পরিমাণ গরম পড়েছে এই গরমে আর মরিচ বাটতে যাইনি। এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এবং ফাইনালি যে উপকরণটা বেশি জরুরি সেটা হচ্ছে সরিষার তেল। এই হান্ডি বিফ রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করলে বেশি মানে ভালো একটা রেজাল্ট আসে, সেটা অনেক ভিডিওতে দেখেছি। সেখান থেকে আমিও ইন্সপায়ার হয়ে আমি এখানে সরিষার তেলটাই ব্যবহার করেছি। আর এভাবে নল্লি আছে দুইটা, এই নল্লিগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে সবগুলোকে একদম ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে এমনভাবে হাতেই মাখাবো যেন মনে হবে যে হাতেই রান্নাটা অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা এখানে ব্যবহার করতে হবে। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু মাংস রান্নার কালারটাও সুন্দর হয় আর রান্নার যে একটা স্বাদ আছে সে স্বাদটাও প্রপার আসবে। তো আমি বেরেস্তাটা যেহেতু গরম সেহেতু আর হাত দিয়ে মাখালাম না, আগে যেহেতু সব মশলা মাখিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা চামচের সাহায্যে আমি বেরেস্তাগুলো মেখে নিলাম। আর দুই ঘন্টা পরে আমি এটাকে আবার রান্না বসাবো। এখানে চুই ঝাল কেটে নিয়েছি, আর এখানে গোটা রসুন দিচ্ছি। গোটা রসুন কিন্তু অবশ্যই হান্ডি বিফের মধ্যে দিলে বেশি ভালো লাগে, আমি শুনেছিলাম, তো আমিও দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ এবং কাঁচামরিচ। এই ফ্লেভারটা থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই একসঙ্গে যে ঘ্রাণটা আছে, অসম্ভব একটা ঘ্রাণ, মানে এত পরিমাণ ঘ্রাণটা টানে, লোভনীয় একটা ঘ্রাণ বলতে গেলে। তো আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে রেখে দিয়েছি এখানে। আর এখন আমি হাঁড়িটা মানে মাটির যে পাত্রটা সেটাতে আমি সরিষার তেল গরম করে নিয়েছিলাম আগে থেকে। নেওয়ার পরে এখানে হাঁড়ির মধ্যে রসুন এবং রসুন মরিচগুলো প্রথমেই দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তলাটাতে লেগে যাবে না মাংসগুলো। আর এখানে চুই দিয়ে দিলাম দুইটা, যাতে নিচ থেকে ফ্লেভারটা চলে আসে। এবং একে একে মাংসগুলো আমি সাজিয়ে নেব স্তরে স্তরে ভালো করে। হাড়গুলো একদম যে নলিগুলো ছিল নলিগুলো একদম নিচে দিয়ে দিয়েছি, যাতে ভালো করে সিদ্ধ হয়।
তো সবগুলো আমি এভাবেই সাজিয়ে নেব পুরো পাতিলটাতে। দেখতেই থাকুন কিভাবে আমি করতেছি প্রসেসিংটা। করার পরে দেওয়ার পরে আমি এখানে এর মধ্যে ময়দা দিয়ে সিল করে দিচ্ছি এর মুখটা, যাতে কোনোভাবে এর বাষ্পটা বের হতে না পারে, তাহলে কিন্তু খুব চটজলদি আসলে লেগে যাবে। প্রথমে ভাবছিলাম ঢাকনাটা ওভাবে দেবো, কিন্তু না, এভাবেই বেশি ঠিক আছে। তো এখন এভাবে কিন্তু সিল করে দিয়ে দিচ্ছি। আর আমি ভেবেছিলাম প্রথমে যে গ্যাসের চুলাতেই রান্না করব, কিন্তু না, আসলে গ্যাসের চুলায় রান্না করব না। আমি বাইরে একটা এই যে লাকড়ি চুলা জ্বালিয়েছি, এই লাকড়ি চুলায় এখানে অল্প আছে ধিম আছে আমি এটাকে রান্না করব, তাহলে কিন্তু বেশি পারফেক্ট হবে টেস্টটা। সেই জন্য আমি এভাবে লাকড়ি ধরিয়েছি। আর এখানে এভাবে অল্প আছে আমি রান্না করে নিয়েছি এই হাঁডিটা। আমার এটা রান্না করতে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো লেগেছে সব কিছু মিলে। তো আমি এখন এটাকে খুলতে যাচ্ছি, এই যে একটা চাকুর সাহায্যে আমি এটাকে ঢাকনাটাকে তুলতেছি। দেখা যাক কেমন হয়েছে। খুবই এক্সাইটেড, প্রথমবার আমি এটা রান্না করতেছি আর প্রথমবারে পারফেক্টলি হয়েছে। তো এটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি শান্তিময়। আসলে কোনো কিছু প্রথমবার করতে গেলে অনেক ভয় থাকে আসলে ঠিকঠাক হবে কিনা হবে কিনা, তো আমার কিন্তু হয়েছে। আর দেখতেই পাচ্ছেন রসুনগুলো প্রচুর মানে এত সুন্দরভাবে গলে গিয়েছে রসুনগুলো। আর এখন আমি এটাকে নামিয়ে নিলাম। এত পরিমাণে লোভনীয় হয়েছে আসলে। আর মাংসগুলো অনেক সফট হয়েছে, যদিও দেখাইতে পারলাম না ধরে।